আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে আমার পিছনে একটা স্কুল তৈরি করা আছে, এটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা করেছে। তো এটা যদি আইসোমেট্রিক ড্রয়িং আমি তোমাদেরকে প্রথম দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা এটা হচ্ছে এটার ড্রয়িং, হ্যান্ডমেড একটা ড্রয়িং। এই ড্রয়িংটা নিয়ে এখানে ওরা কাজ করছে। তো বন্ধুরা দেখো, আমি যদি প্রথমে একটু এটা দেখার চেষ্টা করি এখান থেকে। ওকে, প্রথমে একটা প্লেট ফ্লান্স ইনস্টল করা হয়েছে, তারপর একটা পাইপ, তারপর 90 ডিগ্রি এলবো, তারপরে দেখো বন্ধুরা এখানে একটা 45 ডিগ্রি এলবো দিয়ে একটা হরিজন্টাল রোলিং করেছে। তো হরিজন্টাল রোলিংটা ঠিক আছে, তো আমাদের ড্রয়িংও একটা হরিজন্টাল রোলিং দেওয়া আছে। তো বন্ধুরা হরিজন্টাল রোলিং, ভার্টিক্যাল রোলিং এগুলো কি? আসলে আইসোমেট্রিক ড্রয়িং এ দুই ধরনের রোলিং আছে, একটা হরিজন্টাল একটা ভার্টিক্যাল। তোমরা কি হরিজন্টাল রোলিং ভার্টিক্যাল রোলিং চিনো? আচ্ছা ঠিক আছে, এটা কি রোলিং? হরিজন্টাল রোলিং না? আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
Slip on flange.
Slip on flange না? আচ্ছা ঠিক আছে। এই আপনি বলেন তো এটার নাম কি?
Pipe.
Pipe না? আচ্ছা আপনি বলেন তো পাইপ কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের না? আচ্ছা আপনি বলেন তো পাইপ কি কি, দুই ধরনের পাইপ কি কি?
Scam pipe, seamless pipe.
ওকে, একটা হচ্ছে সিম পাইপ আর একটা সিমলেস পাইপ না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি বলেন তো শিডিউল কি?
Schedule 40 degree আর 40 degree 90 degree schedule.
schedule কি? পাইপের সাইজ, পাইপের থিকনেস। ওকে আচ্ছা ঠিক আছে। এটা কত ডিগ্রি এলবো? ওকে ঠিক আছে, এলবো 90 ডিগ্রি এলবো না? আচ্ছা ঠিক আছে, আপনি এই তিনটা ফিটিংস এর নাম বলেন তো।
90 degree elbow, 45 degree elbow, আর একটা হচ্ছে ওয়ান লেগ প্লান্ট।
ওয়েলনিক ফ্লান্স, প্লেট ফ্লান্স, অনেকগুলো ফিটিংস আছে নাকি? তো আইসোমেট্রিক ড্রয়িং মোটামুটি সবাই বোঝেন? আচ্ছা এখানে সিনিয়র আছেন কে? অনেকদিন ধরে কোর্স করতেছেন তুমি না? আইসোমেট্রিক ড্রয়িং কি?
যে ড্রয়িং 3D কোনো ওপেন করা হয় তাই
তাই আইসোমেট্রিক ড্রয়িং। তো তোমরা যে কোনো কোশ্চেন পাইপিং রিলেটেড যে কোনো কোশ্চেন করলে পারবে উত্তর দিতে? শিওর? আচ্ছা এই প্রজেক্টটা যে করছো, প্রজেক্টটা করতে কোনো প্রবলেম হয়েছে? এই প্রজেক্ট সবাই করতে পারবা? যে কোনো আইসোমেট্রিক ড্রয়িং বোঝো? ওকে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টদের কতটা কনফিডেন্টলি ভাবে অ্যান্সার করতেছে, বলতে পারতেছে তারা যে কোনো ড্রয়িং নিয়ে কাজ করতে পারবে। আসলে বন্ধুরা আমাদের যখন স্টুডেন্টরা ভর্তি হয়েছে তখন তারা ছিল জিরো, জিরো থেকে তাদেরকে আজকে আমাদের একজন টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার জন্য আমরা সর্বোচ্চ পরিশ্রম করেছি এবং তার ফলশ্রুতি এবং তার ফিডব্যাক তোমরা ভিডিওদের মাধ্যমে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা যদি এরকম পাইপিং এর কাজ শিখতে চাও, ওয়েল্ডিং এর কাজ শিখতে চাও, স্কাফোল্ডিং এর কাজ শিখতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও তোমরা পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা যদি আবার কাজ শিখতে চাও, যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ট্রেনিং সেন্টারটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডায় বাগানবাড়ি স্বাধীনতা সরণি রোড। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।